আলাইকুম, আমি Suez Mia, Voice of Tower Hamlets. আমি দাঁড়িয়ে আছি Tower Hamlets টাউন হলে, হোয়াইটচ্যাপল স্টেশনের ঠিক অপোজিটে। এখানে কমিউনিটি বিজনেস ফেস্টিভ্যাল চলছে, গত শনিবার থেকে এগারোটা থেকে শুরু হয়েছে, ঈদের আগের দিন রাত পর্যন্ত চলবে, চাঁদ রাত পর্যন্ত। আমি ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম যে অবস্থা, শনি রবিবার থেকে আজকে তৃতীয় দিনে ইয়ে পড়ছে। আমি গত দুদিনও এসেছিলাম এখানে টাউন হলে দেখার জন্য। গত দুদিনের তুলনায় আজকে মনে হলো লোক সমাগম বেশি এবং দোকানও অনেক বেশি বসেছে। বিভিন্ন ধরনের দোকান, কাপড়ের দোকান, জুয়েলারির দোকানের পাশাপাশি বাচ্চাদের বিভিন্ন খেলার আইটেম নিয়ে এবং পারফিউম সহ অনেক ধরনের এখানে জিনিসের দোকান বসেছে। তো আপনারা যারা টাওয়ার হ্যামলেটসের বাসিন্দা আছেন, আপনারা আসেন, এসে আপনাদের ঈদের কেনাকাটা টাউন হলে করেন। আমাদের স্মল বিজনেস ওনারদেরকে আপনারা হেল্প করেন, সহযোগিতা করেন। ওরা ওনারা আমাদের কমিউনিটির মানুষ। আমি Tower Hamlets টাউন হলকে ধন্যবাদ দেই এরকম একটা সুন্দর উদ্যোগের জন্য, আমাদের কমিউনিটি বিজনেসকে সাপোর্ট করার জন্য। আপনারা ঈদের কেনাকাটার জন্য অবশ্যই টাউন হল একবার ভিজিট করে যাবেন। আপনাদের আমি বিশ্বাস করি, আমি যা দেখলাম আমি আপনাদেরকে দেখিয়েছি বিভিন্ন স্টলে কি কি জিনিস বসেছে। আমি আপনাদেরকে কিছু মানুষের দোকানদারের বক্তব্য আপনাদেরকে শোনাবো। আপনারা, আমি বিশ্বাস করি আপনারা আসলে এখানে আপনাদের বাচ্চাদের এবং আপনাদের কাপড়ের পছন্দ হবে, এটা আমার ধারণা হলো দেখে। তো আমি অনুরোধ করবো সবাই আসুন, এসে আপনাদের ঈদের বাজার এখান থেকেই করুন। থাকুন ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসের সঙ্গে। আবারও আপনাদেরকে শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
আজকে পাক্কা বিজি আছে, আর হাফ এন আওয়ার আগে আরো বেশি বিজি আছে, আর হোপ করাম আরো বিজি হইব, because আরো মানুষ আইবা।
গত দুই দিন মনে হয় উইকেন্ড থাকায় মানুষের জোয়া আছিল না বেশি।
আজকেও বিজি আছে, ইয়েস্টারডেও বিজি আছে, আজকে ওর ওভারঅল আরো আইবা ইনশাল্লাহ মানুষ, দেখা যাচ্ছে বিজি হয়।
First time.
First time, ঠিক আছে নি মানুষ আওয়া যাওয়া
Yes. Yeah, it's getting really busy right now. Um, but yeah, it's like not that busy right now, but yeah.
কিতা রেসপন্স কিতা কাস্টমার হলোর? তিন দিন তো হয়ে গেল আজকে।
তিন দিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দুই দিন স্লো আছিল আলহামদুলিল্লাহ, আজকে থেকে একটু পিক আপ মারছেন মানুষ সকল আইরা, বালা মানুষ সকল আইরা। আপনারা দেখতে পারা সাইড বাই থাকি মানুষের খুব ভিড় আছে আজকে আলহামদুলিল্লাহ। আর আমি আজকে নয় আমরা নয়া স্টাইলের পুরা পাকিস্তানি স্টাইলের ড্রেসে যখন আছে, দেখো ড্রেস সকল আছে। আমরা আশা করবো আমরা আগে দিয়ে ক্লোজার টু the time একটু বালা রেসপন্স আইতো।
শপের নাম হচ্ছে সাইরা ফ্যাশন বুটিক। আমার হচ্ছে এখানে থ্রি পিস কালেকশন আছে, টু পিস কালেকশন আছে, ইভেন কাপ্তান আছে।
আপনারা সবাই আসবেন, আমরা আছি এখানে চাঁদ রাত পর্যন্ত। তো আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এসে মেলা ভিজিট করার জন্য।
লোক সমাগম কেমন আপনার কাছে?
আহ, আলহামদুলিল্লাহ, for me everything is okay and আলহামদুলিল্লাহ ভালো।
আশা করা যায় আস্তে আস্তে মানুষ বার।
হ্যাঁ, আজকে লাইক একটু বিজি বেশি, লাইক গত দুদিন থেকে।
আচ্ছা,
আমি তুপ দেখা পাইছি এখন।
খুব দেখাত লইছেন না নিব?
ভালো হয়েছি না দেখি।
আপনার বাজেট কেমন এবার?
আলহামদুলিল্লাহ ভালো বাজেট আছে।
দুইশো পাউন্ড।
দেখি দুইশো রুপিয়াও তো করতাম এমনি করি আমি।
উপরে হইলে তো আপনি ওয়েস্ট ফিল্ড যাইতাই না কেনে, তো আরো বড়
লোকেল হলরে দিয়ে করতাম, সাপোর্ট করতাম।
মাশাআল্লাহ। তো আপনার আপনার যে জিনিসটা ভালো লাগলো আর লোকাল বিজনেসে সাপোর্ট করার লাগে।
সাপোর্ট করার লাগে।
লোক মেলা এবার কিতা দেখেন, গতবার তা কি গতবার জমছে নি?
আলহামদুলিল্লাহ জমের তো দেখি আর পয়লা দিন তো এখন আরো ভালো লাগছে, আরো রেসপন্স।